হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন একটা গল্প নিয়ে। তাহলে চলো শুনে নেই। কাছের মানুষ যখন কষ্ট দেয় তখন বুক ভেঙে যায়। গল্পটি শুনতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। মানুষের জীবনের সবচেয়ে বড় কষ্ট কি জানো? অচেনা মানুষের অবহেলা না। সবচেয়ে বড় কষ্ট হয় তখনই যখন কাছের মানুষ আঘাত করে। যে মানুষকে সবচেয়ে বিশ্বাস করেছিলাম, যার জন্য সবকিছু ত্যাগ করেছি, যে মানুষকে নিজের প্রাণের থেকেও বেশি ভেবেছি, সেই মানুষটা যখন অবহেলা করে তখন বুকের ভেতরটা হাহাকার করে ওঠে। আমি ভেবেছিলাম আমার মানুষটা আমার পাশে থাকবে, আমার সুখ দুঃখ ভাগ করে নেবে। আমি কষ্ট পেলে সে আমাকে জড়িয়ে ধরে বলবে, চিন্তা করো না, আমি আছি। কিন্তু বাস্তবতা সেই আমার অশ্রুর কারণ হলো। বাহির থেকে দেখে মনে হয় সব কিছু ঠিক আছে, সংসার চলছে, হাসি খুশি এক দাম্পত্য জীবন। কিন্তু ভেতরের সত্যিটা কেউ জানে না। প্রতিদিন স্বামীর অবহেলা, প্রতিদিন কথায় কষ্ট দেয়া, প্রতিদিন অপেক্ষা করা, এসবের বোঝা আমি একা বয়ে বেড়াই। আমি যদি অপরিচিত কারো কাছ থেকে এই কষ্ট পেতাম হয়তো সহ্য করতে পারতাম, কিন্তু যখন আমার সবচেয়ে কাছের মানুষই আমার স্বামী আমার কষ্টের কারণ, তখন এটা মেনে নেওয়া যায় না। রাতে একসাথে শুই, কিন্তু সে মুখ ফিরিয়ে থাকে। আমি চুপচাপ তাকিয়ে থাকি তার পিঠের দিকে। ভাবি, এত দূরত্ব কিভাবে তৈরি হলো আমাদের মধ্যে? আমার ভুলটা কোথায় ছিল? একটা সময় ছিল যখন আমি তার চোখের দিকে তাকিয়ে স্বপ্ন বুনতাম, ভবিষ্যতে ছবি আঁকতাম, আর সেই চোখে আমি অপরিচিত হয়ে গেছি। কষ্টের আরেকটা রূপ হলো যখন পরিবারের অবহেলা করে। শ্বশুরবাড়ির লোকজন যাদের নিজের মানুষ ভেবে পাশে পেতে চেয়েছিলাম, তাদের কাছ থেকে আজ অবহেলা পায়। মনটা তখন চিৎকার করে বলে, অচেনাদের থেকে এতটা কষ্ট পেতাম না। হয়তো ভালোবাসার অভাবে, হয়তো টাকার অভাবে, কিংবা হয়তো আমার অস্থিরতার তার চোখে তুচ্ছ। কিন্তু একটা কথা সত্য, কাছের মানুষের দেয়া কষ্ট মেনে নেওয়া যায় না। আমি প্রতিদিন ভেঙে যাই, আবার জোড়া লাগাই নিজেকে, কিন্তু ভেতরে ভেতরে জানি যতদিন পাশে সত্যিকারের মানুষ না আসবে আর এই কান্না কেউ শুনবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।